লেগে আইছে। আমার কয় চালানের টাকা টোকা নাই, চাল আনতাম পারি। বলে আমার কি করে আমার সংসারটা চলে? বলে বলে মাছকে একটা ভীষণ দাঁড়াইবো, আজকাল চাল পাইছি না। এই সম্পদটা, এটা আমার বাবার সম্পত্তি।
লক্ষ টাকা আছে, কিন্তু 23 লক্ষ টাকা থাকলে বাকি টাকা কোথায় গেছে? কিন্তু 23 লক্ষ টাকা থাকলেও এটাও আমাদের প্র্যাকটিক্যালি সামনে সামনে দেখাতে হবে। এটা কাগজে লেখা থাকলে হবে না যে এত আছে, 2 লক্ষ, 10 লক্ষ, এটা আমরা বুঝি না। আমরা প্রকৃত মানে শর্টকাট হিসাব চাই।
বলতাছি, বলতাছি।
আপনি এই উত্তরটা যদি প্রেসিডেন্ট হয়, তাহলে তাইলেই দেখ না, আপনি মাইকটা তাইলে দিয়ে দেন।
না, আমি বলতাছি। আইন মোতাবেক, আইনের দ্বারা আমি বলতাছি।
তাহলে আপনি মাইকটা তাইলে দিয়ে দেন, তাইলে আমরা তো জবাব দেন, আপনার কাছ থেকে পাবো বা প্রেসিডেন্টের কাছ থেকে পাবো। এই প্রশ্নটা ভদ্রলোক করছিলেন, এই প্রশ্নটার যিনি উত্তর দেওয়ার কথা, আপনি না, তাইলে যিনি অ্যাপ্রোপ্রিয়েট পারসন, উনারে মাইকটা দিয়ে দেন, উনি উত্তর দিয়ে দিব।
আমি জাস্ট ধারাগুলি বললাম আর কি। উনি ধারাগুলি না জানতে পারেন, কারণ তারা তো 5 বছর মেয়াদি, আপনার প্রিন্টিং দেওয়া যাবে।
হয়েছে, আমরা যেটা শুনছি, এর আগের যে পঞ্চায়েত আসলো, এই পঞ্চায়েতে প্রত্যেক ব্লকের মধ্যে প্রতিটা যতটা পঞ্চায়েত আছে, প্রত্যেকটা পঞ্চায়েতে এই প্যাক্স থেকে মাল দেওয়া হয়েছে, সব মাল, ইনক্লুডিং একটা কলম কিনলে কলমটা শুদ্ধ দেওয়া হয়েছে। ইহানও তো একটা লাভ হয়েছে, ভালো লাভ হয়েছে। এই লাভটাও আমরা দেখাও, কত লাভ হয়েছে। এর পঞ্চায়েত আমরা এই প্যাক্সের থেকে অনেকগুলি কাজও করা হয়েছে, এটিও কি লাভ হয়েছে এটিও দেখাও। আমরা শুধু কত লাভ হয়েছে দেখাও। এছাড়া তুমি cash in hand 23 লক্ষ টাকা দেখাইতেছ, কোনো নিয়মে কারোর কাছে 23 লক্ষ টাকা এত cash in hand থাকতে পারে না। তুমি যেটা 23 লক্ষ টাকা দেখাইতেছ, এটা নিয়মে এটা এরকম হইতেই পারে না। তুমি এটাও দেখো, দেখা মিলে দাও।
2024, 23-24-এর যে অডিট, এই অডিট বলে আমরা রিপোর্টে পাইছি cash in hand 19,38,896 টাকা 54 পয়সা cash in hand. তখন আমরা সমিতির পক্ষ থেকে সমিতিরে দিয়া আমরা ম্যানেজাররে নোটিশ করাইছি, পরপর তিনটা নোটিশ করাইছি যে তুমি ওই টাকাটা নিয়ম অনুযায়ী তোমার কাছে এই টাকা থাকতে পারে না, কোনো আইনে থাকতে পারে না। আছে কেন কোঅপারেটিভ অফিসার বলুক থাকতে পারে কিনা। আমরা রেজিস্ট্রার লগেও কথা বলেছি, রেজিস্ট্রার বলছে এটা কোনো অবস্থাতেই থাকতে পারে না।
আমি আপাতত 2 লক্ষ টাকা জমা করেছি। তো সরকারি সম্পত্তি নষ্ট করা ঠিক না। তো যেহেতু আমি একটা ভুল করেছি, তো আমি আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী। তো আমি আস্তে আস্তে আমার বেতন থেকে রিকভার করব, আর পাশাপাশি আমি বছরে বছরে একটা বড় অ্যামাউন্ট দিয়ে এটা আস্তে আস্তে শেষ করে দেব।
19 লক্ষ টাকার যে হিসাব দায়বদ্ধতা ম্যানেজার বাবুর কাছে আছে, অখন এটা ম্যানেজার বাবু আপনারা লইয়া সেটা আজকে দেখ বা কবে দেখ দিব, এই 19 লক্ষ টাকার হিসাব দিব। এই হইলো, আজকে তো আর হইতো না, সারাদিনে তো এটা লইয়া হইলে হইতো না। তো এই জায়গাটা তুই যে মিন্টু বাবু কইছে, এটাই একদম বাস্তব কথা, এবং রাজেশ বাবু এটাই কইছে, এই বাইরে এসে 19 লক্ষ টাকা, এই 19 লক্ষ টাকার দায়বদ্ধতা ম্যানেজার বাবুর কাছে, মানে ম্যানেজার বাবু জানান দিব এই 19 লক্ষ টাকার মধ্যে কই কই কত টাকা পাওনা আছে। এইবার যত টাকা পাওনা আছে এটার থেকে মাইনাস দিয়ে যদি কোনো টাকা ঘাটতি থাকে, যদিও দেখছি কিছু ঘাটতি আছে, এটারও পুরো সম্পূর্ণ দায়বদ্ধতা ম্যানেজার বাবু নিছে। তো সেই হিসাবে এখন বাকিটা আধিকারিকরা আছেন, দেখবো। একটা কথা মানে আমি সভাপতির অনুরোধ দিয়ে দেখেন, আমরা আজকে 19 লক্ষ টাকা লইয়া এনে যেভাবে ব্যয় করছি বা 40 লক্ষ টাকা লইয়া সমবায়ের ব্যাপার, এখানে অনেক লোক আছে, আমি আপনারা কই দিই, যেটা বলাইতে থাকতে, স্বর্গীয় বলাইতে থাকতে আমি একটা ডিএম মিটিং গেছি, সেলফ হেল্প গ্রুপের শুধু এখানে 3 কোটি টাকা পাওনা আছে সরকার।
উৎসবে, উপহারে কিংবা নিত্য প্রয়োজনে এক নাম, এক ভরসা, পদসাথী।
এখানে পাবেন নামি দামি সকল ব্র্যান্ডের জুতো, ছাতা, ব্যাগ, বেল্ট আর স্কুল ড্রেস, সবই পাইকারি ও খুচরা মূল্যে।
স্টাইলিশ জুতো,
টেকসই ব্যাগ,
ব্র্যান্ডেড ছাতা
আর শিশুদের জন্য স্কুল ড্রেস,
সবকিছুই এক ছাদের নিচে পদসাথীতে।
আর সেই সাথে প্রত্যেক ব্র্যান্ডের জুতোর উপরে থাকছে 15% ছাড়।
গুণমানের নিশ্চয়তা ও সাশ্রয়ী দাম।
আপনার পরিবারের সেরা শপিং গন্তব্য পদসাথী, প্রোপ্রাইটার প্রীতম গোপ।
ঠিকানা মেইন রোড, জোলাইবাড়ি, দক্ষিণ ত্রিপুরা।
যোগাযোগ নম্বর 9862595051।
পদসাথী, আপনার কেনাকাটার সেরা সঙ্গী।